এমন কিছু নাই যেটা করেন নাই, এবং তার ফলেই আসলে 1975-এর যে সিপাহী জনতার বিপ্লব, তার যে প্রেক্ষাপট সেটা রচিত হয়েছে। এবং 2024-এও প্রায় একই ধরনের ঘটনা ঘটেছে, যদিও সেটাতে সময় অনেক বেশি লেগে গিয়েছে আমাদের। আমরা ৭১-এর এখানে অনেকে আছেন যারা এই ঘটনাগুলো নিজ চোখে দেখেছেন। আমাদের জন্য একটু বলা কঠিন, কারণ আমরা ইতিহাস থেকে যতটুকু পড়ার সুযোগ হয়েছে বা ওনাদের থেকে শোনার সুযোগ হয়েছে সেটা থেকেই বলি। মূলত আমাদের রাষ্ট্র হিসেবে দাঁড়ানোর বা রাষ্ট্র হিসেবে নিজেদেরকে দাবি করার সূচনাটা হয়েছে 1975 সালের পরবর্তী সময়ে, কারণ তখন আমাদের ন্যাশনাল আউটলুকটা আসলে তৈরি হয়েছে এবং আমরা তখন একটা রাষ্ট্রের যেই কাজ, একটা রাষ্ট্র যেই কাজগুলো করে, যেমন সার্ক গঠন করা, আঞ্চলিক রাজনীতিতে নজর দেয়া এবং রাষ্ট্র হিসেবে একটা ইম্প্যাক্ট রাখা আঞ্চলিক রাজনীতিতে, সেই পর্যায়ে আমরা ঢুকেছি এবং সেটা এখনও রিলেভেন্ট। যখন আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা যেখানেই যান তিনি বারবার সার্কের কথা বলেন, সার্ককে পুনরুজ্জীবিত করার কথা বলেন, সেখান থেকে আসলে রিলেভেন্সিটা আমরা দেখতে পাই, কিন্তু আমরা কতটুকু পারবো সেটা অনেক কিছুর উপরে ডিপেন্ড করছে। এবং এখন আমরা ওয়েলফেয়ার politics অনেক আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে ছাত্র সংসদ, ছাত্র সংগঠন এবং রাজনীতির মধ্যে, কিন্তু ওয়েলফেয়ার politics তারপরে শুরু হয়, জেনারেল জিয়াউর রহমান তখন শুরু করেন এবং একটা শক্তিশালী রাষ্ট্র কাঠামো গড়ে তোলার একটা চেষ্টা হয়েছে এবং সেটার উপরে ভিত্তি করে আমরা আজ পর্যন্ত আসলে আমাদের ডিসকোর্সগুলো যদি দেখেন একটু, যেমন আমি ফরেন পলিসির কথাটা বললাম যে সার্ক আজও রিলেভেন্ট, কারণ আমরা ফরেন পলিসিতে এরপর 50 বছরের নতুন কিছু আসলে কেউ দিতে পারে নাই। ফলে জিয়াউর রহমান যেটা করে গেছেন সেটা নিয়েই আমাদেরকে আজ পর্যন্ত কথা বলতে হচ্ছে, সেটাকেই আবার নতুন করে পুনর্গঠন করার চেষ্টা করতে হচ্ছে, কারণ নতুন কোনো ডিসকোর্স এর পরবর্তী সময়ে বিএনপি অনেকবার ক্ষমতা এসছে, আওয়ামী লীগও ক্ষমতা এসছে, কিন্তু কেউ নতুন কোনো ডিসকোর্স আসলে দিতে পারে নাই, কিংবা রাজনৈতিক ভাবে বিরোধী দল হিসেবেও নতুন কোনো পলিসি, ফরেন পলিসি আসলে কেউ সেভাবে আসলে দিতে পারে নাই, যেটা 50 বছর ধরে বারবার বলা হয়েছে যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নাই। এখন বাস্তব পরিসরে আমরা এসে দেখি আসলে আমাদের কারোর সাথেই বন্ধুত্বও নাই। তো আমি যদি রুমে যারা আছে 150-200 মানুষ সবার সাথে বন্ধুত্ব করতে যাই, তাহলে আমার কারোর সাথেই আসলে প্রকৃত বন্ধুত্ব হয়ে উঠবে না। তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আসলে চেষ্টা করছি যে মিনিংফুল ফ্রেন্ডশিপ আসলে যাদের সাথে করা যায়, যাদের সাথে আমাদের আন্তর্জাতিক পরিসরের স্বার্থটা মেলে তাদের সাথে করার। তবে মানে এটা থেকে বোঝা যায় যে আমাদের অগ্রগতিটা খুবই স্লো। আমরা প্রতিটা বিপ্লবের পরে bangladesh এ তো গণঅভ্যুত্থান, একটা মুক্তিযুদ্ধ হয়েছে, তারপরে সিপাহী জনতার বিপ্লব হয়েছে, 90 গণঅভ্যুত্থান হয়েছে, 24-এ গণঅভ্যুত্থান হয়েছে, কিন্তু অগ্রগতিটা আসলে কতটুকু হয়েছে সেটা আমাদের পর্যালোচনা করার আসলে অনেক কিছু আছে। সেই জায়গা থেকে আমরা আসলে একটা স্লো প্রসেসের মধ্য দিয়ে অগ্রগতির দিকে যাচ্ছি। 2024 সালের গণঅভ্যুত্থানের পরে আমাদের থেকে আমরা হয়তো গণঅভ্যুত্থানের 3 মাস 4 মাস পরে এসে অনেক কিছু রিয়েলাইজ করেছি, যেটা আসলে 5ই আগস্ট থেকে 8ই আগস্ট রিয়েলাইজেশন আসার বা কিংবা সেই সময়কার যে বাস্তবতা, সেই বাস্তবতার সাথে অনেক ক্ষেত্রে মিলে নাই। আপনারা দেখেছেন 5ই আগস্ট শেখ হাসিনা পালানোর 1 ঘন্টা 2 ঘন্টা হয় নাই বোধহয় আমাদের রাজনৈতিক দলের নেতারা এস্টাবলিশমেন্টের কোলে গিয়ে উঠে গেছেন। তো আমাদের তরুণ হিসেবে আমাদের ভুল আছে, আমরা 26, 25, 26 বছর বয়সের কয়েকজন তরুণ ছিলাম তখন ডিসিশন পলিসি মেকিং এর দায়িত্বে। কিন্তু যখন আমাদের অগ্রজরা এস্টাবলিশমেন্টকে গিয়ে দায়িত্ব দিয়ে আসেন যে আপনারা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন, তখন আসলে আমাদের হাতে খুব বেশি কিছু আসলে থাকে না। আমরা চেষ্টা করেছি তাদের সাথে যোগাযোগ করতে যে আপনারা যায়েন না, এবং সেদিন রাতের পরবর্তী সংবাদ সম্মেলনে আমাদের মধ্যে এটাও আলাপ হচ্ছিল যে সংবাদ সম্মেলনে আমরা তাদেরকে মানে যারা ওইখানে ছিলেন, চ্যানেল 24 অফিসে হয়তো আমরা ছিলাম, তারা হয়তো রিকল করতে পারবেন, আমরা সংবাদ সম্মেলনে এটা বলবো কিনা যে তারা জাতীয় বেইমান, এ ধরনের আলোচনা আমাদের মধ্যে সেদিন হয়েছিল। তো যাই হোক, তারপরে আপনারা জানেন যে সেদিন রাতে রাজারবাগ পুলিশ লাইনে বিদ্রোহ হবে হবে অবস্থা।